Good morning everyone, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমার চ্যানেলে আবার আর একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সাথে। তো তোমরা কেমন আছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমি তো মোটামুটি ভালোই আছি। আর দেখো আজকে সকাল থেকেই আকাশের মুখ ভার, একদম বৃষ্টি পড়ছে। আর আজ হচ্ছে শনিবার, শ্রাবণ মাসের শনিবার। তো শ্রাবণ মাসের শনিবারে আমরা এই শ্রাবণ মাসে যে কটা শনিবার আছে সব কটা শনিবারই নিরামিষ খাই। প্রথম সপ্তাহটা উপোস করেছিলাম, তোমাদের তো দেখিয়েছি। আর এটা হচ্ছে লাস্ট শনিবার। তো সব কটা শনিবারই নিরামিষ খেয়েছি, এই শনিবারটাও নিরামিষই চলবে আমাদের। আর দেখো বৃষ্টি সবে সবে শুরু হয়েছে, কিন্তু বৃষ্টিটা ভালোই হবে, কারণ একদম আকাশ অন্ধকার করে এসেছে। তো চলো এবার রান্নাবান্নার দিকে যাওয়া যাক। আর এখানে দেখো আমি ধুয়ে নিয়েছি কিছুটা মটর ডাল, যেহেতু নিরামিষ মুসুর ডাল তো হবে না, মটর ডালই হবে। আর এখানে করব বেগুন ভাজা, পটল ভাজা, আমার ছেলের ফেভারিট, ভাজা খেতে খুব ভালোবাসে, তো ভাজাটা রাখতেই হয়। আর যেহেতু আজকে নিরামিষ তো রাখতেই হবে। আর এখানে কেটে নিয়েছি পালং শাক, পালং শাকটা বড়ি দিয়ে ভাজবো। আর এখানে দেখো কিছু সবজি কেটে নিয়েছি, এটা পাঁচমিশালি তরকারি হবে। এখানে থোড় আছে, মূলো আছে, কুমড়ো আছে, পালং শাকের যে ডাঁটাগুলো ছিল সেই ডাঁটাগুলো কেটে নিয়েছি আলাদা করে, পাতা থেকে আলাদা করে নিয়েছি, নিয়ে ডাঁটাগুলো রেখেছি। আলু দিয়েছি, দিয়ে মোটামুটি অনেক রকম সবজি দিয়ে বেগুন দিয়েছি, দিয়ে এই পাঁচমিশালি তরকারিটা করবো। এই পাঁচমিশালি তরকারিটা আমার তো খুব ফেভারিট, তোমাদের কার কেমন লাগে অবশ্যই জানিও। আর দেখো সকালবেলা এখন মিমো ঘুম থেকে উঠেছে। মিমোর একটু অ্যালার্জিজনিত কাশি হয়েছে, তো ডাক্তার বলেছে সকালবেলা এটা একটু খাওয়াতে, মধু আর দু ফোঁটা আদার রস তার সাথে। তো মিমো দেখো খেয়ে নিচ্ছে, খেয়ে নিয়ে যেহেতু আদাটা একটু ঝাল সেই জন্য একটু মুখটা কেমন করছে, তো জানে যে খেতেই হবে, কিছু করার নেই, সেজন্য কোনো ঝামেলা না করেই খেয়ে নিচ্ছে আর কি। যাই হোক, তোমাদের বাচ্চারা এইসব টোটকা খাবার খাওয়াতে গেলে কেমন করে অবশ্যই জানিও। আমার ছেলে খেয়ে নেয়, ছোটো থেকেই ওর এই অভ্যাসটা আছে, জানি না কতদিন থাকবে। আর এটা হচ্ছে আমার শাশুড়ির মা, মানে আমার দিদি শাশুড়ি। উনি এসেছেন প্রায় সপ্তাহ দু তিনেক হলো। অনেক দূরে থাকে, সেই থাকে কৃষ্ণনগর, আর আমাদের বাড়িটা অনেকটাই দূর, আমরা থাকি কলকাতায়। কৃষ্ণনগর থেকে কলকাতাটা ডিস্টেন্সটা তোমরা যারা এদিকে থাকো তারা জানবেই, প্রায় সাড়ে তিন ঘন্টা লাগে ট্রেনে আসতে। তো উনি এসেছেন, তোমাদেরকে দেখিয়ে দিলাম ওনাকে। আর এদিকে আমার শাশুড়ি মা রান্না বান্না করতে শুরু করে দিয়েছে। যেহেতু বাইরে প্রচণ্ড মেঘ, সেজন্য মানে বা ঘরের ভিতরে লাইট জ্বালিয়ে রাখতে হচ্ছে। আর এই দিদা দেখো সবসময় শুধু পরিষ্কারই করে যাচ্ছে। আর দেখো এখানে আমার আবার একটা গামলায় পদ্ম ফুলের কুড়ি এসেছে, আর একটাও কুড়ি এসেছে, কিন্তু জানি না এটা কি হবে, কারণ এটার কোনো বাড়বাড়ন্ত নেই, যেমন যেমন ছিল দেখেছি সেরমই রয়েছে। তো দেখো এইটা ফুলটা যখন ফুটবে অবশ্যই তোমাদেরকে দেখাবো। তোমাদেরকে যে ছোট মাইক্রো লোটাসটা ফুটেছিল সেটা তো দেখিয়েছিলাম, আর এই বড় গামলাটায় এখনও কিছু কুড়ির দেখা নেই, জানি না কি হবে। স্টেপ বাই স্টেপ হচ্ছে, প্রথমে ছোটোটা হলো, এবার মাঝখানে মাঝারিটা হলো, এবার বড়টা কবে হবে জানি না। আর এখানে দেখো গোলাপ ফুটেছে, এটারও গোলাপের কুড়ি এসছে ছোট ছোট। আর এইটা তো তোমরা জানো এটা একটা বাহারি গাছ, তো বাহারি গাছটা এই বর্ষাকালে খুব সুন্দর রং হয়। আর এই পদ্মটাকে তোমাদের বারবার দেখাচ্ছি, মানে পদ্মটাকে দেখে আমি প্রথম দিন থেকেই এতটাই খুশি হয়ে গিয়েছি। আর দেখো হাওয়ায় কীরকম মাথা দুলিয়ে দুলিয়ে নাচ করছে। তো যাই হোক, আর এইখানে দেখো আমার রেন লিলি প্রায় গোটা তিরিশ থেকে পঁয়ত্রিশ কুড়ি এসেছে। তো এটা মনে হয় যতদূর সম্ভব কালকে ফুটবে, তো ফুটলে অবশ্যই তোমাদেরকে আমি দেখাবো। আর দেখো এরকম নিজের হাতে লাগানো গাছে যদি ফুল হয় তো দেখতে কতই না ভালো লাগে, তাই না? আমি তো খুব মানে মজা পাই, খুব আনন্দ পাই নিজের হাতে ফুল লাগিয়ে। আর এখানে দেখো একটা ছোট ঘট ছিল, সেই ঘরটার মুখটা কেটে মাটি দিয়ে রেন লিলি বসিয়েছিলাম। তো এর মধ্যেও গত বছরও ফুল হয়েছিল, এই বছরও ফুল হচ্ছে। আর এইটা দেখো, এটাও একটা ফুল, এই ফুলটাও ফুটছে, এই ফুলটাও বেশ সুন্দর। আর এখানে একটা মর্নিং গ্লোরি আছে, গাছটা এত বাড়বাড়ন্ত হয়েছে, কিন্তু প্রথম যখন এনেছিলাম তখন যে কুড়িটা ছিল সেই কুড়িটাতেই শুধুমাত্র ফুল হয়েছিল, কিন্তু তারপরে আর কিছু হচ্ছে না, জানি না কেন হচ্ছে না। তোমরা যদি জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এইখানে দেখো এই পাশের একটা জানলায় আমি এটা লাগিয়েছিলাম থোকা নীল নীলকণ্ঠ। তো আজকে কদিন ধরেই ফুল ফুটছে, তো আজকে দেখলাম দুটো ফুটেছে, তো তোমাদের সাথে ওই জন্য শেয়ার করে নিলাম। আর নিজের হাতে গাছ লাগিয়ে ফুল ফুটলে মানে সেটা কি যে আনন্দ সেটা তো বলে বোঝানো যাবে না। আর এখানে দেখো আমি একটা, আমার এটা আছে মাদার প্ল্যান্টটা আছে স্পাইডার প্ল্যান্টের, তো এখানে দুটোকে আরও ছোট ছোট আমি হ্যাঙ্গিং টবে লাগিয়েছি। তো জানি না কেমন হবে। আর কথা বলতে বলতে চলে এলাম একেবারে বিকেলবেলা। বিকেলবেলা চলে যাচ্ছি মিমোকে নিয়ে ওর জিমনাস্টিক ক্লাসে। মিমো যাচ্ছে জিমনাস্টিক ক্লাসে, আর ওদিকে আমার আমারও গাছেতে জল দেওয়ার টাইম হয়ে গিয়েছে, মিমোকে জিমন্যাস্টিক ক্লাসে দিয়ে এসে আবার যাবো গাছে জল দিতে। তারপরে আবার সন্ধেবেলা যাব বাবার মন্দিরে ধূপ মোমবাতি জ্বালাতে। আর শ্রাবণ মাসটা বাবার মন্দিরে সন্ধেবেলা ধূপ মোমবাতি জ্বালাই। আর দেখো এটা একেবারে রাত্রিবেলা বেরিয়ে পড়েছি একটু পায়রার গম আনতে। তো আমাদের তো প্রচুর পায়রা আছে, তোমাদেরকে তো এর আগেই শেয়ার করেছি, জানো আমাদের পায়রা আর কি আমাদের পোষা বলতে পারো, আবার এমনি আসে বলতে পারো। তো সেই খাবার দাবার আনতে চলেছি, কারণ ওদের গমটা কিনেই আনতে হয়, কারণ এখন তো আর রেশনে গম পাওয়া যায় না, আর সেজন্য রেশন গমটা কিনে আনতে হয়। গম কিনতে যাচ্ছি আমরা, সেজন্য বেশ কিছুটা ঘুরে ঘুরেই যাচ্ছি, যেহেতু গরম পড়েছে, ঘরে গরমও লাগছে, সেই জন্য বাবার মন্দিরে ধূপ মোমবাতি জ্বালিয়ে একটু যখন পুজো শেষ হয়েছে তখন প্রসাদ খেয়ে আমি ওকে সন্ধ্যাবেলা একটু পড়তেও বসিয়েছিলাম, পড়তে বসিয়ে আবার আমরা একটু রাত্রি করেই বেরিয়েছি। এখন মোটামুটি সাড়ে দশটা, সোয়া দশটা সাড়ে দশটা মতো বাজে, তো আমি আন্দাজেই বললাম। তো যাই হোক, চলো তাহলে গমের দোকানে গিয়ে আমরা ফটাফট গমটা কিনে ফেলি, কারণ কালকে ওদের আবার খেতে দিতে হবে, আর গম একেবারেই বাড়ন্ত হয়ে গিয়েছে। তো দেখো এই যে চলে এসেছি, এই যে দাদু আমাদের গম মেপে দিচ্ছে, আর দাদু জানে যে আমরা এই দোকান থেকেই গম নিয়ে যাই, তার পাঁচ কেজি করে হ্যাঁ প্রত্যেক সপ্তাহে গম নেওয়া হয়। তো দাদু গম মেপে দিচ্ছে। আর আমরা আজকে এইটুখানি এটা দিয়েই শেষ করব, কারণ আর বেশি দূর এগোনো যায়নি, বেশি বড় করা যায়নি ব্লগটা। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা অবশ্যই আমাকে একটা কমেন্ট করো, আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে একটু শেয়ার করে দিও। আর কী ধরনের ভিডিও করলে তোমাদের আমি অবশ্যই ভালো লাগবে আমাকে একটু জানিও। তো টাটা।